হ্যালো, আসসালামু আলাইকুম। কোটা আন্দোলন নিয়ে একটি স্টুডেন্ট আন্দোলন এখন চলমান আছে। এমন একটি সময়ে আজকে পত্রিকা পড়ার সময় দেখলাম নারায়ণগঞ্জের একটি ঘটনা। সেটি হচ্ছে বিআরটিসি বাসে আসার সময় গ্রিন ইউনিভার্সিটি নামে একটি স্টুডেন্টদের সাথে ভাড়া নিয়ে বাসের সাথে একটি তর্কাতর্কি হয়। মানে স্টুডেন্টরা হাফ ভাড়া দিতে চায় কিন্তু তারা নিতে চাচ্ছে না, এটা নিয়ে আন্দোলন হয় এবং সেই আন্দোলনের প্রেক্ষাপটে ওই ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কয়েকজন স্টুডেন্টকে স্থায়ী এবং অস্থায়ী কিছু স্টুডেন্টকে বহিষ্কার করে। এই নিউজটি পড়ার পরে যেহেতু আমরা একসময় স্টুডেন্ট ছিলাম, তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে স্টুডেন্ট ভাড়ার বিষয়টা যেহেতু এটা আইনি বিষয় কিনা সেটা আসলে একটু দেখা দরকার। তো সেই বিষয়টা নিয়ে ঘাঁটতে গিয়ে আমি যেটা দেখলাম যে স্টুডেন্ট ভাড়া নির্ধারণের যে প্রজ্ঞাপনটা জারি হয়েছিল সেটা হচ্ছে তেরোই ডিসেম্বর দুই হাজার একুশ সাল। দুই হাজার একুশ সালের তেরোই ডিসেম্বর যে প্রথম আলোর একটা নিউজ, সেখানে সরকারি প্রজ্ঞাপনের কথা বলা হয়েছে এবং সেখানে বলা ওই সময়ে কিন্তু একটা আন্দোলন হয়েছিল, নটরডেমের কলেজের একজন স্টুডেন্ট মারা গিয়েছিল, তো আরও অনেক আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের প্রেক্ষাপটে বাস মালিকগণ স্টুডেন্ট ভাড়াকে হাফ ভাড়া হিসেবে মেনে নিয়েছিল, কিন্তু স্টুডেন্টরা চেয়েছিল যে এটা সরকার বলুক। দেন সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছিল, সেটা হচ্ছে মেট্রোপলিটন, যেটা মহানগর এলাকার জন্য এই প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল পাঁচটি শর্তে। সেখানে এক নম্বর শর্ত হয়েছে তারা পঞ্চাশ শতাংশ বা অর্ধেক ভাড়া দিতে পারবেন। দ্বিতীয় শর্ত হচ্ছে ভ্রমণকালে শিক্ষার্থীদের অবশ্যই নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের ইস্যু করা ছবিযুক্ত হালনাগাদ বৈধ পরিচয়পত্র সাথে রাখতে হবে এবং প্রয়োজনে তা দেখাতে হবে। এটা স্বাভাবিক, যেহেতু সে স্টুডেন্ট কিনা তার একটা পরিচয়পত্র থাকে এবং সে সেটা দেখাবে। তারপরে কথা হচ্ছে যে তৃতীয় শর্ত হচ্ছে সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত বেসরকারি বাসে চলাচলের ক্ষেত্রে এই হাফ ভাড়ার সুযোগ মিলবে, বেসরকারি বাসে চলাচলের জন্য হাফ ভাড়া। চতুর্থ যেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির দিনে এই হাফ ভাড়া প্রযোজ্য হবে না এবং শিক্ষা প্রতিষ্ঠানে হ্যাঁ প্রযোজ্য হবে না। এবং পঞ্চম যেটা সেটা হচ্ছে দূরপাল্লার বাসে এই ভাড়া প্রযোজ্য হবে না। এখন এই প্রজ্ঞাপনের ভিতরেও কিছু কথা থাকে, যেমন এখানে টাইম ফ্রেম যেটা দিয়েছে সেটা হচ্ছে সাতটা থেকে সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত। যারা স্পেশালি ঢাকা শহরে লেখাপড়া করেন তারা অবশ্যই জানেন যে এখানে আসলে অনেকে সাতটার আগে বের হইতে হয়, অনেকে বাসা থেকে আসতে মানে কলেজ থেকে বের হইতে বাসায় আসতে আসতে আটটার ওভার বেশি হয়ে যায়। এবং সেখানে বলা হয় যে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির দিনে এমন হাফ ভাড়া প্রযোজ্য হবে না। এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ বলতে আসলে কি বুঝিয়েছে।
সরকারি বন্ধ নাকি যেমন ঢাকা শহরে অনেক অনেক শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এই যে শুক্র শনিতেও খোলা থাকে, তাহলে আমি এটা কিভাবে বুঝবো যে কবে এটা বন্ধ আছে? এবং এখানে বলা হয়েছে মহানগর এলাকার জন্য, এবং এটা এই প্রজ্ঞাপনটা জারি করেছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সহকারী সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের স্বাক্ষর করা প্রজ্ঞাপনে বলা হয়েছে পয়লা ডিসেম্বর ঢাকা মহানগর এবং এগারোই ডিসেম্বর অনন্য মহানগর এলাকায় কার্যকর হবে। এই হচ্ছে টোটাল হাফ ভাড়ার প্রজ্ঞাপনের নিউজটা নিয়ে যে সংবাদ সেটা। তাহলে সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে এই জিনিসটা স্পষ্ট করা হয়েছে, শিক্ষার্থীদের ক্ষেত্রে হাফ ভাড়া নিতে হবে এবং সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত টাইম ফ্রেম দেওয়া হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধের দিনে এটা হবে না। এখন কোশ্চেন থাকে সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ বলতে আসলে কি বুঝিয়েছে, কারণ ঢাকায় আমরা যখন পড়ালেখা করি প্রায় শুক্র শনিতেও অনেক এই খোলা থাকে, ঠিক আছে, এবং আটটা পর্যন্ত টাইম ফ্রেম দিচ্ছে। অনেক ইউনিভার্সিটি যারা পড়ে বেসিক্যালি তাদের অনেকের ক্লাস শেষই হয় নয়টা দশটায় গেল। তারপর হচ্ছে মহানগর এলাকার জন্য শুধু এই প্রজ্ঞাপন জারি। তাহলে যদি মহানগর এলাকার জন্য যদি হাফ ভাড়া হয় সেক্ষেত্রে দেশের আর বাকি অঞ্চলের ছেলেপেলেদের যাদের এই যে লেখাপড়া করার জন্য বাসে চড়তে হয় বা গাড়িতে চড়তে হয় তাদের হাফ ভাড়ার বিষয়টা কি হবে? সুতরাং আসলে ওই সময়ে ব্যাপক একটি আন্দোলনের প্রেক্ষাপটে যখন ডিজেলের দাম বেড়ে গিয়েছিল এবং সরকার বাস ভাড়া বেড়ে গিয়েছিল, সেই প্রেক্ষাপটে কিন্তু এই আন্দোলনটা হয়েছিল। একজন স্টুডেন্ট মারাও গিয়েছিল, একজন ময়লার গাড়ির চাপে একজন নিহত হয়েছিল। এটা হচ্ছে ওই দিকে ঢাকার উত্তরের দিকে, দক্ষিণের দিকে সরি। আর একজন মারা গিয়েছিল আপনার হচ্ছে নটরডেমের দিকে। তো ব্যাপক আন্দোলনের প্রেক্ষাপটে সরকার একটা প্রজ্ঞাপন দিয়েছে, কিন্তু সেই প্রজ্ঞাপনের ভিতরেও একদম ক্লিয়ার অনেক কিছু নাই, মানে এই প্রজ্ঞাপন নিয়েও কিছু কোশ্চেন থাকে। এখন কথা হচ্ছে আমাদের স্টুডেন্টরাই যেমন এখন কোটা নিয়ে আন্দোলন হচ্ছে, বাস ভাড়া নিয়ে, বাস ভাড়ার জন্য স্টুডেন্টদের আন্দোলন করতে হয়, কোটা নিয়ে আন্দোলন করতে হয়। আমরা এত এত কিছু করতেছি, এত ডেভেলপমেন্ট হচ্ছে, এত কিছু বলা হচ্ছে, তাহলে আজও কেন স্টুডেন্ট অবস্থায় এদেশের নাগরিকদের সময়টা নিয়ে কেন প্রতিটা মুহূর্তে মুহূর্তে কেন এইভাবে প্রতিটা বিষয় নিয়ে একদম রাজপথ গরম করার পরেই কেন সেই বিষয়টা সমাধান হয় এবং সমাধান হওয়ার পরেও কেন আবার সেটা নিয়ে কোশ্চেন তৈরি হয় বা সেটা নিয়ে যেমন গ্রিন ইউনিভার্সিটির আজকে যে কয়জন স্টুডেন্ট বহিষ্কার হলো, আসলে তাদের ভিতরটা এখন কেমন লাগতেছে? আমরা কবে আইনের শাসনের সুন্দর একটি দেশ পাবো এবং এটার জন্য আর কত কত স্টুডেন্টদের জীবন দিতে হবে অথবা কত কত আর আন্দোলন দরকার হবে? আমাদের সরকারগুলো কবে আসলে বুঝবে যে স্টুডেন্টদের জন্য সুন্দর একটা পরিবেশ আসলেই দরকার এবং সেটা কোনো ধরনের আন্দোলন ছাড়াই।